মোবাইলে তোলা ফটোটার স্কাইটাকে সিলেক্ট করে জেনারেট অপশনে ক্লিক করতে বুম, কত উঁচু উঁচু বিল্ডিং এনে বসিয়ে দিয়েছে। ফোনের কল রেকর্ডিংকে নোটে কনভার্ট করে দিচ্ছে। কারো জামা পছন্দ হয়েছে ছবি তুলে দাম দেখে নাও। এছাড়াও আরো অনেক এআই ফিচার এই ফোনটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এক লক্ষ চল্লিশ হাজার টাকার ফ্ল্যাগশিপ ফোনের যে এআই ফিচার দেওয়া হয়েছে এই তিরিশ হাজার টাকার ফোনটাতে। স্যামসং এর এই এআই ফিচার পুরনো অনেক ফোনে ঢোকানো হচ্ছে। স্যামসং এর top model S twenty four সিরিজের যত এআই ফিচার্স রয়েছে এতে অনেক আপডেট আর চেঞ্জেসও এসেছে। এর দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটা তো অনেক দাম। তবে এই ফোনের সমস্ত এআই ফিচার এখন কম দামি ফোনগুলোর মধ্যেও দেওয়া হয়ে গেছে। তো তুমিও যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এআই ফিচার্সের মজা নিতে চাচ্ছ তাহলে এই ফোনটার দিকে যেতে পারো। ফোনটা হচ্ছে S twenty three F E. Yes ভাই, তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে তুমি এখন এই ফোনটাতে এআই ফিচার্সের মজা নিতে পারবে। একটা ফ্ল্যাগশিপ কিলার ফোন হবে। তেত্রিশ হাজার টাকার মধ্যে এই ফোনটা কোথায় পাবে আর বাংলাদেশের প্রাইস কত থাকবে ভিডিওতেই জানতে পারবে। আর এমন ইন্টারেস্টিং আপডেট পেতে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবে। ফোনটা একদম মাস্ত আছে, গ্লাস ব্যাক দিচ্ছে, মেটাল ডিজাইন দিচ্ছে, dynamic full H D plus one twenty hertz refresh রেটের অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করছে, গরিলা গ্লাসের প্রোটেকশনও আছে, এইচডিআর টেন এর সাপোর্ট রয়েছে। ভাই ক্যামেরা ওমেরাও কিন্তু একেবারে সুপার কোয়ালিটি আছে। এক্সিনোস দু হাজার দুশো টু পয়েন্ট এইট গিগা হার্জের গেমিং প্রসেসর দেওয়া হয়েছে, আট জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি। ওভারঅল একটি সলিড ফোন পাওয়া যাচ্ছে এই প্রাইসে। পেছনে ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে, ফিফটি মেগাপিক্সেলের মেন ওয়াইড ক্যামেরা, টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, এইট মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স। এই ক্যামেরা দিয়ে চাঁদের ছবিও চলে আসে, মারাত্মক লেভেলের camera quality. Eight K twenty four F P S এ ভিডিও রেকর্ড করতে পারবে and slow motion nine to sixty F P S A record করতে পারবে। ফ্রন্ট ক্যামেরা তো ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে। এবার এখানে একটা ইন্টারেস্টিং এআই ফিচার রয়েছে, ব্যাক ক্যামেরার ভিডিওকে ট্যাপ এন্ড হোল্ড করে ধরে রাখলেই স্লো মোশন হয়ে যায়। ভাই এটা অন্য কোনো কোম্পানির ফোনে তুমি পাবে না। বেসিক্যালি ভাই এই প্রাইসে একটা ফ্ল্যাগশিপ কিলার ফোন হয়ে যায়। কিছু সময় আগে এর প্রাইস অনেক ছিল পঞ্চাশ হাজার টাকার উপরে, কিন্তু এখন এর প্রাইস অনেক কমে গেছে। প্লাস লাখ টাকার ফ্ল্যাগশিপ ফোনের সমস্ত এআই ফিচার এটাতে অ্যাড করে দিয়েছে। তো ভাই যখন একটা কোনো ভালো ফোনের প্রাইস এত কমিয়ে দিয়ে এটার মধ্যে আবার এক্সট্রা ফিচার অ্যাড করে দেয় তখন এর মজাই আলাদা হয়ে যায়। লাখ টাকার এস টোয়েন্টি ফোর আলট্রার এআই ফিচার এখন এস টোয়েন্টি থ্রি এফিতে দিয়ে দিয়েছে, দাম তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। তোমার বাজেট যদি তিরিশ হাজার টাকার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো হয় তুমি এই ফোনটার দিকে যেতে পারো। এআই ফিচার্সগুলো তুমি দেখে নাও, মন খুশি হয়ে যাবে। এস টোয়েন্টি থ্রি এফিতেও এখন এভাবে সার্কেল মেরে সার্চ করলে সমস্ত ডিটেলস এসে যাবে, কোনটা কি জিনিস। লেখাকে সিলেক্ট করতে পারো, ট্রান্সলেট করতে পারো। কোনো জিনিস পছন্দ হয়েছে ছবি তুলে নাও বা সিলেক্ট করে দাও, এর দাম ঠাম থেকে শুরু করে সমস্ত ডিটেলস চলে আসবে। কারো জামা পছন্দ হয়েছে, কোথা থেকে কিনেছে জানতে চাইছো, ফটোটাকে ক্লিক করো, সিলেক্ট করে দাও, কোথা থেকে কিনেছে, কত দাম, সমস্ত ডিটেলস চলে আসবে, তুমিও বাই করে নাও। দু চোখে যাই পছন্দ হবে সমস্ত কিছুতেই সার্কেল মেরে মেরে জনম কুণ্ডলী বের করে নিতে পারবে।
অসম্ভব।
হ্যাঁ ভাই, গ্যালাক্সি এআইতে এটাও সম্ভব। আর ভাই গ্যালাক্সি এআই এখানেই থেমে নেই, অটোমেটিক টাইপের এআই ফিচার দিয়ে রেখেছে। বোঝো ঠেলা, কষ্ট করে লেটার লেখার প্রয়োজন নেই, প্রম্পট দিয়ে দাও বাস ও লিখে দেবে, সাথে সাথে ট্রান্সলেট করে মেসেজ সেন্ডও করে দেবে, যে কোনো ভাষায় হবে, হিন্দি, ইংরেজি আরও অন্যান্য ভাষার অডিওকে বাংলায় সাথে সাথে ট্রান্সলেট করে শুনিয়ে দেবে। আর গ্যালাক্সির যত এআই ফিচার রয়েছে এর মধ্যে থেকে এই একটি ফিচার যা সবচেয়ে বেশি মানুষ ইউজ করে বা তুমি কিনলেও এটা ইউজ করবে, আর সেটা হলো এআই ওয়ালা গ্যালারি। হ্যাঁ ভাই, নর্মাল কোনো গ্যালারি না, এআই ওয়ালা গ্যালারি, এই গ্যালারির মধ্যে যে কোনো ফটোকে টপ লেভেলের এডিটিং করতে পারবে এআই দিয়ে। যেমন তোমার একটা ফটো তুলেছো, সেখানে ব্যাকগ্রাউন্ড থেকে যেটা খুশি সেটা তুমি রিমুভ করতে পারবে। এছাড়াও কোনো এক নর্মাল ফটোকে এক অন্য দুনিয়ার রূপ দিতে পারবে। যেমন এই ফটোটাকে দেখো, নর্মাল একটা ফটো, এখানে স্কাইটা সিলেক্ট করে জেনারেটে করো ক্লিক। এই দেখো ভাই, দুনিয়ার বিল্ডিং ফিল্ডিং এনে বসিয়ে দিয়েছে। এবার তুমি যদি ফটোটাকে আরো একটু অন্য লেভেলে নিয়ে যেতে চাইছো, আবারও সিলেক্ট করে জেনারেটে করো ক্লিক। দেখো ভাই, পুরো ইমেজটাকে চেঞ্জ করে দিয়েছে, মনে হচ্ছে দুবাইয়ে চলে গেছে। অরিজিনাল ফটোটাকে দেখো আর এটাকে দেখো, নেক্সট লেভেল ফিচার ভাই। এছাড়াও ফটোতে অনেক সময় লাইটের রিফ্লেক্ট দেখা যায়, এটাকেও তুমি রিমুভ করতে পারবে এক ক্লিকেই। এটাই হলো গ্যালাক্সি এআই ভাই।
বাস।
না ভাই, এখানে থামলেই হবে, আরও অনেক ফিচার রয়েছে। আমি তো শুধু হাইলাইটেড ফিচার আর যেগুলো ইউজফুল ফিচার সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ফটো থেকে যে কোনো পার্ট রিমুভ করতে পারবে, দেখো প্রেস করে ধরে রেখে জিনিসকে ছোট বড় করতে পারবে। তোমার মনে হচ্ছে যে আমার চোখের ভেতরটা একটু বড় চাই, ভাই এইভাবে বড় করে দিতে পারবে। ফটোকে চেঞ্জও করতে পারবে, হেয়ার স্টাইল চেঞ্জ করতে পারবে, নিজের স্মাইলটাকে চেঞ্জ করতে পারবে, সব ভাই সব চেঞ্জ হয়ে যায় গ্যালাক্সি এআই দিয়ে। অনেক জিনিস একবারে হয়ে যায়। তুমি কোনো লং ভিডিও করে রেখেছো, সেটাকে প্রেস করে ধরে রেখে স্লো মোশন করতে পারবে। এই ফিচার এখনো পর্যন্ত অন্য কোনো ফোনে তুমি পাবে না। ফোনের কল রেকর্ডিংকে টেক্সটে কনভার্ট করে দিচ্ছে, চিন্তা করা যায়? কল রেকর্ডিংকে টেক্সটে কনভার্ট করে নোট তৈরি করে দেবে। এবার মনে করো তুমি এক দু ঘন্টার একটা কল রেকর্ডিং করেছো, এখানে তোমার কিছু ইম্পর্টেন্ট কথা রয়েছে যেগুলো তোমার দরকার। নর্মাল ফোনে কি করতে হবে, দু ঘন্টা ধরে সেই অডিওটাকে শুনে সেই বিষয়টা বের করতে হবে। কিন্তু গ্যালাক্সি এআই এই ফিচার দিয়েছে, নোট করে দেবে তোমাকে, সেখান থেকে তুমি সার্চ করে দরকারি কথাটা তুমি টেক্সটেই পেয়ে যাচ্ছ, তার সঙ্গে কি কথা হয়েছিল সেটাকে তুমি আলাদা করে নোট কপি বা কাউকে সেন্ডও করতে পারছো। সে পাঁচ মিনিটই হোক বা দু ঘন্টারই কল রেকর্ডিং হোক না কেন, টেক্সটে তোমাকে নোট করে দিয়ে দেবে। এটা শুধু স্যামসাংয়েই সম্ভব আর টপ লেভেলে ইউজফুল ফিচার আমার কাছে লেগেছে। তোমার কি মতামত কমেন্টে জানি। আর এই সমস্ত এআই ফিচার শুধুমাত্র আগে এস টোয়েন্টি ফোর সিরিজেই ছিল, এখন এস টোয়েন্টি থ্রি এফইতেই পেয়ে যাচ্ছ। টপ লেভেলের ফ্ল্যাগশিপ কিলার ফোন। ফোনটার দাম মাত্র তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। তো ভাই অনেস্টলি বলছি, এস টোয়েন্টি থ্রি এফই তেত্রিশ হাজার নশো নিরানব্বইয়ে এআই ফিচার দেওয়ায় একটা পয়সা উসুল ফোন। আর ফোনের ফিজিক্যাল হার্ডওয়্যার স্পেসিফিকেশন, প্রসেসর, এই সব কিছুই ফ্ল্যাগশিপ কোয়ালিটির ফিল তো অবশ্যই দেবে। সাত মে দু হাজার চব্বিশ পর্যন্ত ইন্ডিয়াতে ফ্লিপকার্টে এই ডিলটা চলবে, চাইলে তোমরা কিনতে পারো। যদি বাংলাদেশেও এই ডিলটা চলতো তাহলে কিন্তু আরও বেশি মজা হতো। তো ভাই ভিডিও যদি ইনফরমেটিভ লেগেছে, ভালো লেগেছে, তো ভাইকে সাপোর্ট করার জন্য ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।